আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের হাতিগাতায় দেখতে পাচ্ছেন, অনেকেই এ জায়গায় ঘুরতে এসেছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, লাকমা থেকে আমাদের হুজুর এখানে এসে হুজুররা ঘুরতে, ছাত্র, মাদ্রাসার ছাত্রগুলা। তাহলে এনে বিকেল বেলার যে একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য, মনে করেন অসাধারণ, অসাধারণ সৌন্দর্য একটা প্রাকৃতিক দৃশ্যগুলা বিকেলবেলা। আসলে বিকেলবেলা ঘুরতে কিছু জায়গায় আনন্দই লাগে। অনেকেই বিকেলবেলা ঘুরতে আসলে ভালোই লাগে। এমনি এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, হলো অসাধারণ সুন্দর একটি জায়গা দেখার মতন।